সমাজে আশেপাশে কোনায় ইভেন আমাদের সবার চোখের সামনে ছড়িয়ে থাকা অনেক বড় ধরনের প্রবলেম আজকাল, মানে এখনকার দিনের জন্য হয়ে উঠেছে, যেটা drug use, drug abuse, even নিষিদ্ধ ড্রাগ অ্যাবিউজ করা, আর সেটার উপর ডিপেন্ডেন্সি হয়ে হয়ে গেছে, যেটা ছাড়া তার শরীরে নানা ধরনের উপসর্গ দেখা দেয়, নানা ধরনের। তো আসলে এই ধরনের সাবস্টেন্সগুলো শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। সেই সাবস্টেন্সে যখন কেউ হয়তো বন্ধু বান্ধব বা যা কারো প্ররোচনায় পড়ে একসাথে যে একটু যখন নেশাগ্রস্ত হয়, একটু একটু ফান বা একটু ম্যানিক মুডে চলে যায়, তখন পৃথিবীর সমস্ত কিছু মানে সমস্ত টেনশন, কষ্ট বা স্ট্রেস যেগুলো, সেগুলোকে মনে হয় যে খুব হালকা, মানে হঠাৎ করে মনে হয় যে কোনো দুঃখ কষ্ট নাই, সব কিছু থেকে নিজেকে খুব লাইটনিং মনে হয়, মানে হালকা, আমি আমার জীবনটা খুব মানে স্বচ্ছন্দ, খুব সুখের। এই আমেজটা পাওয়ার জন্য কিন্তু বেশিরভাগ লোকজন একবার যখন কারো মানে কারো জোরপূর্বক বা কারো প্ররোচনায় পড়ে বা সঙ্গদোষে এই ড্রাগগুলো শুরু করে, বা অনেকে আছে যে ওভার মানে অ্যালকোহলিক, মানে অ্যালকোহল কারো আছে যে কালচার, ফ্যামিলি বা কান্ট্রি বেসড, মানে অ্যালকোহলটা ওদের জন্য মানে নর্মাল, ওদের এটা ড্রিঙ্ক করা ওদের জন্য নর্মাল দেখা যায়, ফ্যামিলিভাবে হচ্ছে। কিন্তু অনেকে যেটা বেশিরভাগ ক্ষেত্রে অ্যাবিউজ করে, মানে অনেক বেশি ড্রিঙ্ক করে। তো এই ধরনের সাবস্টেন্স যেগুলো বডির জন্য দরকার নাই, কিন্তু সেটা সে নিচ্ছে আইভি বা জিভের নিচে, বা যেমন ড্রিঙ্ক করছে, বা যে সমস্ত মেডিসিন যেটা প্রয়োজনের তুলনায় অতিরিক্ত ডোজ নিচ্ছে, সেটা সেটাতে তার নেশা হচ্ছে এবং ক্রমেই সে সেই নেশাতে আসক্ত হয়ে যাচ্ছে। তো এই ধরনের জিনিস যেমন লিগেল বলতে যেই এই সাবস্টেন্সগুলো যেগুলো নেশাগ্রস্ত হয়, সেটা হচ্ছে অ্যালকোহল অ্যান্ড টোবাকো, এগুলো মোটামুটি লিগেল করা। আর প্রেসক্রিপশন মেডিসিন থাকে বা যেগুলো মানে মুড মুড এলিভেট করে, ইলিসিট ড্রাগ যেগুলোকে মুডটাকে আরও আপ করে, ভালো করে, মানে দুঃখের ফিলিংগুলোকে সরিয়ে নেয়, তো এই ধরনের সাবস্টেন্স যেগুলো অতিরিক্ত পরিমাণে ইউজ করা হয় সেগুলো ক্রমেই ক্রমশই যারা নেয় ক্রমশই তারা ডিপেন্ডেন্সি হয়ে যায় এবং তারা একটা নির্দিষ্ট সময় যখন সেটা শরীরকে আবার ইনপুট না করে, শরীরকে না দেয়, তখন তাদের শরীরে নানা ধরনের উপসর্গ দেখা দেয়। আর আমার আমি doctor Sakina Begum from Remedy Plus Medical Clinic. আসলে আমাকে নানা ধরনের পেশেন্ট এক্সপোজার হতে হয় এবং আমি ফ্যামিলি মেডিসিন সেকশনে কাজ করি। যেমন এই মুহূর্তে আমার ট্রিটমেন্ট ওপি নাম্বার টুতে একটা পেশেন্ট আছে যে এরকম মানে ড্রাগ অ্যাবিউজ, মানে সে প্লেন মানে ক্লিন কাট সে হেরোইনে আসক্ত। তো এই পেশেন্টটা আমার কাছে আগে আগেও এসেছে, সে তখন অ্যালকোহলিক ছিল। এটা এই যে আমার স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে তার ওয়াইফ, মেয়েটা, ওরা হচ্ছে, মেয়েটা সম্ভবত নেপালি আর ছেলেটা ইন্ডিয়ান। আমার নার্সের সঙ্গে কথা বলছে ওর হাজব্যান্ডকে নিয়ে। তো আমি আসলে এই নার্স আমাকে কল দিয়েছে এই পেশেন্টটার জন্যই। আজকে আমার আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ গতকালকে রাতে আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড ওরা কানাডা থেকে এসে পৌঁছেছে, আর বাসায় আসতে আসতে রাত দুটার বেশি বেজে গেছে। তো যেটা হচ্ছে যে সেই মেয়েটা যেমন হাজব্যান্ডকে নিয়ে আসছে, মানে ওর তখন খুবই রেস্টলেস অবস্থা ছিল, তার প্রচণ্ড শরীরে, প্রচণ্ড সারা শরীরে ব্যথা, সে ব্যথায় ছটফট করছে, তার এপিগ্যাস্ট্রিক পেইন, তার গ্যাস্ট্রিক রিজনে খুব ব্যথা। তো আমি যেমন আমি কল পেয়ে আসতে আসতে বিশ মিনিট লেগে গেছে, কারণ আমি মানে তখনও প্রিপেয়ার ছিলাম না আসার জন্য। তো যাই হোক, আমি খুব তাড়াতাড়ি এসে যখন এসছি তখন দেখি যে সে কি ভায়োলেন্ট অবস্থা সেই ছেলের। ওরা যেটা করে যে আশেপাশে, আমি আমি আমার ক্লিনিকটা দুবাই আলকুস থ্রি, তো এখানে পেশেন্ট বেশিরভাগই আমার ক্লিনিক চেনে। তো ওরা যখনই কোনো ইমার্জেন্সি কেস বা কোনো ডিস্ট্রেস কেস, কারণ আমার ক্লিনিকে আলহামদুলিল্লাহ নাম আছে যে এইখান থেকে খুব মানে ইমার্জেন্সি সিচুয়েশনগুলো আমরা খুব ভালো ম্যানেজ করি। আর যেগুলো কার্ডিয়াক কেস, যেগুলো ম্যানেজেবল না, সেগুলোকে আমরা সাধারণত বড় হসপিটালে, রাশিদ হসপিটাল বা দুবাই হসপিটাল বা অ্যাস্টার, মেডিনোভা, দেন এই ধরনের আরও কয়েকটা হসপিটাল আছে যেগুলোতে আমরা রেফার করে দিই। সাধারণত আমাদের আমরা কানেক্টেড সবার সাথে, তারাই ম্যানেজ করে, আমাদের থেকে পেশেন্ট ওরা কালেক্ট করে নিয়ে যায় অ্যাম্বুলেন্স দিয়ে। তো যেটা হচ্ছে যে পেশেন্টকে এসে আমি যেটা করলাম, আমি পেশেন্ট কিন্তু গত দুদিন ধরে কিছুই খায়নি, গতকালকেও সে হেরোইন নিয়েছে। ওর বউ যেটা বলল, যেটা ও আমাকে যে বর্ণনা দিল সেটা অনুযায়ী আমি পেলাম যে সে পেপারে নিয়ে স্মোক করে, যেটা ওটা হেরোইনই বুঝলাম, মানে সে স্মোক করে, ইনজেক্ট করে না এখনও, তবে সে অ্যালকোহলিক। তো আমি যেটা করলাম পেশেন্টকে সেটেল করার জন্য, পেশেন্টের খুবই সিভিয়ার এপিগ্যাস্ট্রিক পেইন, একটা গ্যাস্ট্রিক মেডিসিন দেওয়া হলো, ওকে সিরাপ ডাইলিউট করে দেওয়া হলো, তারপর পেইন কিলার, দেন আরও কিছু ইনজেক্টেবল ট্রিটমেন্ট দেওয়া হলো। আমি ডিরেক্ট ওকে কোনো ফ্লুইড দিই নাই, কারণ এটা আসলে নিউরোলজিক্যাল সিমটম হয় খুব বেশি যখন এই সাবস্টেন্সগুলো মানে যেগুলো যারা অ্যাডিক্টেড থাকে তাদের ক্ষেত্রে এটা নিউরাল আর সিনথেটিক মানে সাইকো অ্যাক্টিভ সাইকিয়াট্রিক প্রবলেম হয়ে যায় অনেক বেশি। তাদের থট, তারা কি চিন্তা করছে, তাদের ইমোশন, তাদের পারসেপশন, তারা কি মানে মানে একটা কিছু হচ্ছে তারা দেখছে আরেক রকম, তাদের ওর পাশে হয়তো বুঝতে পারছে না তার ওয়াইফ বা তার বাচ্চা, তার মাদার আছে, সে একটা ফলস বিলিফ আছে যে কেউ তাকে ক্ষতি করছে, ওই ধরনের একটা সিচুয়েশনে রেস্টলেস সিচুয়েশন চলে আসে, কনসাসনেসটা অল্টার হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়, মানে সত্যি কথা বলতে তার টোটাল পার্সোনালিটি চেঞ্জ হয়ে যায়। তো এই ক্ষেত্রে যেটা আমি করলাম, তাকে ভিটামিন বি কমপ্লেক্সের ফুল একটা ইঞ্জেকশন দেওয়া হলো। তো পেশেন্টের ওয়াইফ আমাকে বারবার বলছে কিন্তু গত দুদিন ধরে কিছুই খায়নি। তো আমি সরাসরি ড্রিপ তাকে দিইনি, কারণ সেখানে প্রবলেম আছে, তার সেশার হতে পারে। আর এই পেশেন্টটা এখন আলহামদুলিল্লাহ এখন বেশ কন্ট্রোল, আলহামদুলিল্লাহ আন্ডার কন্ট্রোল, এবং সে ঘুমাচ্ছে এখন। তো আমার কাছে আসলে ড্রাগ উইথড্রয়ালের সব কিছু নাই আমাদের ক্লিনিকে বা এখানে দুবাই, এখানে আমরা সব ধরনের মেডিসিন মানে যেটা আমাদের আমাদের ডিপার্টমেন্টের বাইরে, যেমন ফ্যামিলি মেডিসিন, যেগুলো জেনারেল ট্রিটমেন্টের বাইরে খুব স্পেশাল কিছু আমরা রাখতে পারি না, নিউরাল কে নিউরাল মেডিসিন বা সাইকোটিক মেডিসিন আমরা রাখতে অ্যালাউড না। তো ওর মধ্যে যেটুকু আমার সাধ্যে ছিল সেটুকু দিয়ে আলহামদুলিল্লাহ পেশেন্ট এখন ওয়েল কন্ট্রোল। আর হচ্ছে তো ওয়াইফটা বেশ আপসেট। তো আমাদের সমাজে আসলে এই যে ড্রাগ ইয়েগুলো হচ্ছে যে এত বেশি বেড়েছে এখন, বিজনেস মানে এটার বিজনেসের জন্য পিপলকে অ্যাডিক্টেড বানানো হচ্ছে। তো এটা একটা লং প্রসেস আসলে। আজকের যে ট্রিটমেন্টটা দিলাম এটা কোনোই মানে এটা কোনো এমন না যে মিনস কনক্লুসিভ কিছু না, এটা ওর আবারও এফেক্টটা আসবে, আবারও হয়তো সে ড্রাগ নিবে। আমি মেয়েটাকে বলেছি তোমার উচিত যে ওকে ট্রাই করা, এটা থেকে পুরোপুরি উইথড্র করা, কিন্তু এখানে থাকলে তো আসলেই সম্ভব না। কিন্তু ও চাকরি করে আসলে এখানকার যে বিজনেস আছে, যারা এগুলো বিজনেস করে ওদের সাথে। তো রিপিটেড ট্রিটমেন্ট দরকার, আর ওকে কাউন্সেলিং দরকার, কগনিটিভ থেরাপি, যেটা ওকে বুঝতে হবে যেটা ওর জন্য অনেক ক্ষতিকর। পেশেন্টকে বারবার কাউন্সেলিং করাতে হবে। আমি মেয়েটাকে কাউন্সেলিং করলাম, ছেলেটাকেও করলাম, যারা পেশেন্ট, তোমার ওয়াইফ আছে, তোমার একটা সুন্দর ফ্যামিলি আছে, সামনে বাচ্চা হবে, তোমার ফিউচার আছে, তোমার নিজেকে কনভিন্স করতে হবে যে এই যে আজকে থেকে তুমি বন্ধ করলে আর আর নিবে না মানে নিবে নাই। তো এই আর কি ব্যাপার। তো সে এগ্রি করেছে সে কখনোই নিবে না, কিন্তু মাল্টিপল সেশনে তাকে কাউন্সেলিং করতে হবে, তাকে কগনিটিভ থেরাপি দিতে হবে, অ্যান্ড কীভাবে তার সে প্রোটেক্ট পাবে যখন তার শরীরে কষ্ট হবে, সে কোনোভাবেই সেই মেডিসিনটা নিবে না। সেই ক্ষেত্রে তাকে আমি বললাম তুমি একটু চিউইংগাম নাও বা সেক্ষেত্রে কোনো চকলেট খাও, বা তখন তোমার একটু পেন সহ্য হলো, যদি এক সপ্তাহের মতো তুমি এটা ছেড়ে ওভারকাম করতে পারো, সেক্ষেত্রে তোমার জন্য ভালো, তুমি এটাকে ওভারকাম করে ফেলতে পারলা। তবে সবচেয়ে কষ্টের বিষয় যে ওরা আসলে এই ড্রাগ মধ্যেই কাজ করে, এটা ওর জন্য very difficult, very hopeless, frustrated case. আর এটা ক্রনিক রিকারিং ইলনেস হয়, মানে ওরা বারবারই ড্রাগগুলো নিবে এবং বারবারই সে হয়তো পরবর্তীতে হয়তো আরও নিডেল ইনফিউশন করবে। তো এই আর কি, এখানে আশেপাশে এত বেশি এগুলো ড্রাগ ছড়ানো, এগুলোর বিজনেস খুব বেশি অতি অতিরিক্ত মাত্রায় ছড়ানো। আর কি বলবো, তো এগুলোর যেমন ট্রিটমেন্টের জন্য যেটা দরকার, মানে ফিজিক্যাল আর সাইকোলজিক্যাল ডিপেন্ডেন্সি থাকতে হবে, স্টপ টেকিং the drug. আর হচ্ছে ওর বডিটাকে বোঝাতে হবে যে আমি এই ড্রাগটা আর নিব না। তো এই হচ্ছে মেইন জিনিস, কাউন্সেলিং এবং ফ্যামিলি সাপোর্ট থাকতে হবে। তো এটা হচ্ছে মেইন আর কি। আর হচ্ছে আর সবচেয়ে বোঝাতে হবে যে তোমার এটার শেষের লাইফটা হচ্ছে তোমার এন্ড অফ লাইফ হয়ে যাবে। এরপরে এমন একটা সিচুয়েশনে যাবে যে তোমার তোমার এখান থেকে তুমি আর ব্যাক করতে পারবে না, এরকম বোঝাতে হবে। সাধারণত এই ড্রাগগুলো উইথড্রয়ালের জন্য দরকার হয় মিথাডোন, বুপ্রিনোপ্রিন। এই বুপ্রিনোপ্রিনটা যেটা স্ট্রিপে দেয়া যায়, যেটা নিকোটিন উইথড্রয়ালের জন্য কাজ লাগে, কিন্তু অন্য ড্রাগগুলোতে এত খুব বেশি পরিমাণে এটা হবে না, খুব বেশি এফেক্টিভ না। আর এক্সটেন্ডেড রিলিজ ন্যালট্রিক্সন, ওটাও জন্য হসপিটাল সেটিং দরকার, রিহ্যাব সেন্টার দরকার, লোফিক্সিডিন। তো এই ধরনের মেডিসিনগুলো আমরা ইউজ করতে পারি। আসলে ট্রিটমেন্টটাকে ট্রিটমেন্ট না বলে ডিটক্সিফিকেশন আর ডিটক্স। সো মানে সাইকোলজিক্যাল ডিপেন্ডেন্স হয়ে যায়, মানে যেই মেডিসিন ছাড়া আমার চলবে না, এই ডিপেন্ডেন্সিটা কাটাতে হবে। তো যখন পেশেন্টকে বোঝাতে হবে তুমি কয়েকদিন তোমার উইথড্রয়াল সিমটম হবে, শরীরে ভীষণ ব্যথা হবে, রেস্টলেস হবে, তার প্রচণ্ড এপিগ্যাস্ট্রিক পেইন হচ্ছিল আমার পেশেন্টটার, এবং সে কেমন ফিল করছে সে নিজেই জানে না। তো আমি সবাইকে বলবো যে তোমরা সবাই খুব বেশি কনসিয়াস থাকো যে এই ড্রাগ নিয়ে হয়তো সাময়িক তোমাদের মনে হতে পারে যে অনেক মানে ভালো ফিল করছো, কিন্তু এখানে প্রচুর বাংলাদেশি মেয়েও দেখেছি আমি যারা এই ড্রাগে আসক্ত এই আমাদের দুবাইতে। তো খুবই দুঃখজনক যারা দেশ থেকে আসে। তো এই আর কি, ইন্ডিভিজুয়ালি বোঝাতে হবে, গ্রুপ অফ ফ্যামিলি থেরাপি চলতে হবে, ফ্যামিলি থেকেই মেনলি সাপোর্টটা থাকতে হবে, সবার তো আর ফ্যামিলি সাপোর্ট থাকে না।
তো এই আমি আমাদের সামাজিক অবক্ষয়, আশেপাশের সমাজে এত বেশি অ্যাডিকশন ছড়িয়েছে যে আমাদের বাচ্চাদেরও আমাদের ওদের সাথে খুব ডিরেক্ট কমিউনিকেশন কানেকশন আমাদের থাকা উচিত, যে কোথায় যাচ্ছে, কোন ফ্রেন্ডের সাথে মিশতেছে, স্কুলে কার সঙ্গে বসতেছে, কার সঙ্গে কোন গ্রুপে এসে পড়ালেখা করছে, এই এই সমস্ত কিছু আর কি। ওকে, এবং সর্বোচ্চ আমি যেটা বুঝি ধর্মীয় অনুভূতি, যেটা যে কোনো ধর্মেই অ্যাডিকশনটাকে নিষিদ্ধ করেছে, যেটা অরিজিনাল ধর্ম। আর আমাদের মুসলিম ধর্ম, যেটাকে আমি সত্য ধর্ম বলে জানি, একমাত্র সত্য ধর্ম, সেখানে অবশ্যই এটা প্রহিবিটেড। এবং যে ধর্মে বিশ্বাসী, যে ধর্ম মেনে চলবে মনে প্রাণে একনিষ্ঠভাবে এক সৃষ্টিকর্তা আল্লাহকে বিশ্বাস করবে, সে আল্লাহ তোমাকে ক্রিয়েট করেছে, আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ তোমাকে সব দিয়েছে, সে আল্লাহ তোমাকে যা বলেছে করতে না সেটা তুমি করবে না। তোমার মালিক, তোমার সৃষ্টিকর্তা উনি, এই পৃথিবীর বিশ্ব জাহানের সব কিছু সৃষ্টিকর্তা, তাকে মেনে চলো। কারণ পৃথিবীটা দুদিনের, আজকে আছি আমি কালকে নাই, তখন সে আল্লাহর কাছে আমাকে ব্যাক করতে হবে। সেই পরের দুনিয়াটাকে সুন্দর করার জন্য আমরা অবশ্যই আমাদের মালিকের কথা মেনে চলবো। যে যত গডই বলো, এক আল্লাহ এবং তিনি পুরা জাহান সৃষ্টি করেছেন, এটাই সত্য, এটার উপরে কোনো সত্য নাই। ওকে, আল্লাহ হাফেজ, রেখে দিচ্ছি, ভালো থাকবেন সবাই।